আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের সবার রিকোয়েস্টের নেটের পার্টি শাড়ি কালেকশন নিয়ে। তো যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া লো রেঞ্জের মধ্যে নেটের unique exclusive party sari collection করেন, তো আমাদের প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, যেগুলো আপনাদের জন্য আজকের ভিডিওতে এগুলো প্রত্যেকটা নেটের পার্টি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
আমাদের চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। তো অবশ্যই আপনারা যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত চলে আসবেন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে থ্রি সেভেন টু। তো এই নাম্বার ব্যতীত যারা বিকাশে লেনদেন করবেন ঢাকার বাইরে থেকে, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। এটা দেখেন, ওয়াও, লাইট অলিভ কালার, সম্পূর্ণ ইউনিক। অল ওভার বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ করা থাকবে। ইভেন পাড়ের যে প্যানেলটা, এটা মিনাকারের সুতার কাজ করা এবং কপার গোল্ড জরির কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং ব্লাউজের প্যানেলটা কিন্তু ডিজাইনার একটা ব্লাউজ থাকবে। আমি ব্লাউজটা দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, ডিজাইন করা থাকবে ব্লাউজের প্যানেলটা। মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসেন আমাদের শোরুমে। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট গ্রিনের সাথে লাইট একটা কম্বাইন করা, খুবই সুন্দর। এটা জিরো শেডের মধ্যে, যেটা অল ওভার বডিটার মধ্যে জারদৌসি জরি এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। ওয়াও, এটাও সিকোয়েন্সের কাজ করা। যারা সিকোয়েন্সের কাজের শাড়ি নিতে চান অবশ্যই কালেকশনগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে এটা লাইট পেস্ট দেখেন, অসাধারণ, অল ওভার বডিটার মধ্যে কাজ করা, চার হাজার পাঁচশো টাকা। তো আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের শোরুমে আসলেও প্রত্যেকটা শোরুমে কালেকশনগুলো থাকবে। এটাও অল ওভার সিকোয়েন্সের কাজ করা, পাড়ের প্যানেলটাও খুব সুন্দর। ইভেন এটা কিন্তু র্যাফেল কাট ডিজাইন করা থাকবে সাইডের মধ্যে, অসাধারণ কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে অল ওভার গর্জেস কাজ করা, একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্তই গর্জেস কাজ করা থাকবে, ফিনিশিং ভাবে কাজ করা থাকবে। মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। দ্রুত চলে আসবেন, যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন। এটাও সুন্দর, লাইট পেস্টের মধ্যে, ইভেন এটার বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। প্লাস পাড়ের যে প্যানেলটা কাটওয়ার্ক ডিজাইন তো থাকবেই, প্লাস পাশাপাশি কিন্তু মিনাকারি সুতার কাজ করা থাকবে। ওয়াও, এটা দেখেন, এটাও সুন্দর। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ। এগুলো ঈদ স্পেশাল নতুন কালেকশন। এগুলো প্রত্যেকটা শাড়ি আমরা আজকে অফারে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
দেখেন, এটাও সুন্দর, মফ পিঙ্ক টাইপের একটা কালার, সিকোয়েন্সের কাজ করা আছে এবং র্যাফেল ডিজাইন করা আছে শাড়িটার মধ্যে।
এবং এটা হচ্ছে লাইট অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর লাইট অ্যাশ টাইপের একটা কালার। ইভেন পাড়ের প্যানেলটা দেখেন কত সুন্দর, একদম স্টাইলিশভাবে কাজ করা। এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়িতে। যারা নেটের পাড়ি শাড়ি, যারা ইউনিক এবং এক্সক্লুসিভ শাড়িগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান, আমি বলবো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য প্রচুর পরিমাণের এই রিজনেবল প্রাইসের মধ্যে নেটের পাড়ি শাড়ি কালেকশন রাখা আছে। ইনশাআল্লাহ আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে থাকবে, নিচতলা যে কোনো শোরুমে পাবেন এবং দোতলাও পাবেন। এটাও খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এবং অবশ্যই যারা বিকাশে লেনদেন করবেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। এটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশের যে number zero one seven five one two eight zero three seven two, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা টাকা লেনদেন করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।